কারণ বোঝেন যে এখন দিন শিক্ষার জন্য একটা আজকে আলোচনা ছিল, বাকি এছাড়া আরও অনেক কিছু বিষয় যেগুলো উলামায়ে কেরামদের কাছে শেখা দরকার আছে, এরকম মজলিস করার দরকার আছে। আরও শুধু এগো নয়, আরও উলামায়ে কেরামদের কাছে নিয়ে আসেন, ভালো ভালো বড় বড় উলামায়ে কেরাম নিয়ে আসেন, তাদের কাছে বক্তব্য শোনেন, অবশ্যই দরকার আছে। না হলে এই যে প্রত্যেকটা বিষয় নিয়ে মনে করেন আপনি বলেন জাকাতের মশলা সমস্ত বসে কখন শুনেছেন বলেন? হয়তো কোনো কোনো ইমাম সাহেব বলে, তার কোনো আলোচনাই হয় না, হয়তো কমসে কম 1 ঘন্টা 2 ঘন্টা লাগবে সমস্ত বিষয় আলোচনা করতে গেলে। আজকে দিন শিক্ষা শুধুমাত্র এইটুকু নয় যে শুধু কোরআন পড়ে নিলাম বা হাদিস পড়ে নিলাম বা সেইটুকু নয়, অনেক কিছু শেখার বিষয় আছে। আর সেগুলো বড় বড় জলসা করলেও অত ফায়দা হবে না যেগুলো এই মজলিসে ফায়দা হবে। বুঝতে পারলেন না? মনে করেন আপনাদের গ্রামে পাড়ায় জলসা করেছেন, 1 থেকে 1.5 লাখ টাকা খরচা করেছেন, তো এই যতগুলো বসে আছে লোক, এর মধ্যে কেউ বসতে পারবে? কেউ বসতে পারবে? কেউ বসতে পারবে না। আর যারা শুনতে এসছে বেশিরভাগ লোক এই ব্যাস গল্প করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ছেলে মেয়ে একসঙ্গে কথা বলছে, নানা রকম সম্পর্ক তৈরি করছে, নানা ঝামেলা ফেসলা ফাসাদ। তবুও ফায়দা আছে, আমি বলছি করা যাবে না বলছি না, ফায়দা আছে, কিন্তু এই মজলিসগুলো করার অনেক ফায়দা, পুরোপুরি ফায়দা, পুরোপুরি ফায়দা। বরং আমি তো বলি যে জলসা আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে এলাকায় আলহামদুলিল্লাহ কিছু মক্তবের ইনশাআল্লাহ মেহনত করছি, মানুষকে বোঝানোর দরকার আছে যে আপনি যে জলসা করছেন এক বছরে 1 থেকে 1.5 লাখ টাকা খরচা করছেন, আমি বলছি ওই 1 থেকে 1.5 লাখ টাকা আপনি এই মসজিদের ইমাম সাহেবের ওপর বা এই মক্তবের ছাত্রদের ওপর খরচা করেন, আপনার মসজিদ থেকে কয়েক বছর পরে হাফেজ তৈরি হবে, আমি গ্যারান্টি বলতে দিচ্ছি। যদি খরচা করে 1 থেকে 1.5 লাখ টাকা বছরে, এর জন্য সিস্টেম আছে। কিন্তু আজকে মানুষ কি করছে, ব্যাস আনন্দ ফুর্তি হলো, খাওয়া দাওয়া হলো, কুটুমজন এলো, ব্যাস বিশাল আনন্দ বা জলসা হয়ে গেছে, বিশাল বরকত চলে এসছে। কিছুই নয়, আসল যে রুহ, যে এই দিন শিক্ষা, ইলম শিক্ষা, সেগুলো সব চলে গেছে। তো ইনশাআল্লাহ আমরা ওয়াদা করি যে ইনশাআল্লাহ আমরা দিন শিখবো। শিখবো কি শিখবো না? সবার কাছে আবেদন যে যারা আমরা কোরআন শরীফ পড়তে জানি না, অবশ্যই আমরা কোরআন শরীফ পড়তে শুরু করি। যেরকম ব্যবস্থা হয় না কেন, ছোট বাচ্চা হোক বা মাঝারি বয়স হোক বা বয়স্ক লোক হোক, কোরআন শরীফ শেখা আমরা একটাই আবেদন এইবারে করে যাব, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই কোরআন শরীফটা শেখার ব্যবস্থা করেন। আপনি যদি কোরআন শরীফ আজকে শুরু করলেন, আলিফ বা হয়েছে, কালকে আপনার ইন্তেকাল হয়েছে, আমি বলছি হাদিস কোরআন অনুযায়ী যদি আপনার নিয়ত থাকে কোরআন শরীফ পড়ার, কোরআন শরীফ খতম করার, আপনার শুধু আলিফ আর বা পড়া হয়েছে, আপনি কালকে মারা গেছেন, কালকে যখন আপনাকে আল্লাহ কিয়ামত উঠাবেন, আপনাকে কোরআন পড়নেওয়ালা বানিয়ে উঠাবেন। বলুন সুবহানাল্লাহ। এর চাইতে বড় ফজিলত আর কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আলোচনা হলো সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আর সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াতের উপর কি কায়েম রাখুন।